কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। মা যাবে জান্নাতে, সেরকম হতে হবে। এখন কোন মিথ্যা কথা বলে মা জান্নাতে যাবে? মা যদি পরহেজগারি হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবকিছু সে যদি মেনে চলে, সেই মা জান্নাতে যাবে মিথ্যা কথা বলে বলে। কেমন মিথ্যা কথা বলে যাবে জান্নাতে? আজকে আমি আপনি যদি মিথ্যা কথা বলি জান্নাতে যাবো বাবা? যেতে পারবো না। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। কেমন মিথ্যা কথা একটু মনোযোগ সহকারে শুনুন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম মিথ্যা কথা, এটা কি মিথ্যা কথা? সন্তান এমনই একটা রান্না আছে ঘরের মধ্যে, চুলাতে হাঁড়িতে অল্প একটু ভাত আছে, দেখছে যে মা যদি খায় সন্তান পাবে না, সন্তান কষ্ট পাবে, সন্তান তাকে কষ্ট দেবে না মা জননী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মা নিজে না খেয়ে সন্তানকে স্বামীকে খাইয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই যে মিথ্যা কথা, এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। খুবই তো সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক করে শুনুন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। আর একটা মিথ্যা কথা শুনুন।
অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। মা যখন কষ্ট পায় অতি সহজে কিন্তু কাউকে বলে না, স্বামীকেও বলে না, সন্তানকেও বলে না, কারণ তাদের বললে তারা কষ্ট পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মা এইরকম মিথ্যা কথা বলবে, এইরকম মিথ্যা কথা বলতে বলতে সে জান্নাতে যাবে। মনোযোগ সহকারে শুনবেন। তাহলে মায়ের মর্যাদা দুনিয়ার বুকে কতটা, খুবই সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমার আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। নারে তাকবীর, আরো জোরে হোক নারে তাকবীর।